Ramakrishna Hari Govinda Ramakrishna Hari Govinda Ramakrishna Hari Govinda Ramakrishna Hari Govinda.
Swami Vivekananda র গুরুভাই রামকৃষ্ণদেবের শিষ্য স্বামী অখণ্ডানন্দ যখন সারগাছিতে মুসলমান অনাথ বালকদের বড় করছিলেন, আমি একজন বিদগ্ধ সাধুর মুখে শুনেছিলাম, তিনি যখন তাদের স্নান করাতেন, তিনি তাদের পিতৃস্নেহে বড় করেছিলেন। তখন ঋগ্বেদের পুরুষ সূক্তর একটা মন্ত্র আছে না, সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষঃ সহস্রপাত, এই বলে স্নান করাতেন। তাদেরকে সাক্ষাৎ নারায়ণ দেখতেন বলেই তো তাদেরকে ভিক্ষে করে এনে খাওয়াতেন, কিন্তু নিজে পুকুরে স্নান করে একটু জলজ উদ্ভিদ মুখে দিয়ে পিত্তি নিবারণ করতেন। এই রকম ভালোবাসা কি সাধারণ মানুষ সবাইকে ভালোবাসতে পারবে? তার নিজের ভাই, ভাইপো, ছেলে, কন্যা এদেরকে ছাড়া এরম ভালোবাসাটাও সেখানেও এতটা হয়তো পারবে না। একজন সাধারণ মানুষ আর একজন সন্ন্যাসীর মধ্যে ভালোবাসার নিরিখে কোথায় তফাৎ? চণ্ডীতে আছে, সাধারণ মানুষ প্রত্যুপকারের লোভে পুত্রদের লালন পালন করে, প্রতিপালন করে, আর তার থেকেই মহামায়ার প্রভাবে মোহগর্তে নিপাতিত হয়। কিন্তু সন্ন্যাসী, তার কোনো প্রত্যাশা নেই, শুধুই ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। সুতরাং সাধারণ মানুষ যখন একজন সন্ন্যাসীকে বিচার করে, তখন তাকেও তার মতো হয়ে ওই লেভেলে উঠে তবেই বিচার করতে হবে। নমস্কার, মধুশ্রী শ্রীনন্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি।
Madhushree Srinwantu YouTube channel একটি সদর্থক channel, a channel with all positive. আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে কিছু সদর্থক বার্তা তুলে ধরতে। তাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর আরও মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আসুন আমরা শুনি এই ঘটনা। RAMKRISHNA MISSION ভালোবাসার ভিত্তিপ্রস্তরের ওপর দাঁড়িয়ে আছে।
আচণ্ডাল প্রতিহতরয় যস্য প্রেম প্রবাহ লোকাতীতপহ ন জহৌ লোককল্যাণ মার্গম ত্রৈলোক্য প্রতিম মহিমা জানকী প্রাণবন্ধ ভক্ত্যা জ্ঞানম বিতবরবপু সীতয়া জহি রাম। স্তব্ধীকৃত্য প্রলয়কলিতম বাহুবুত্তম মহান্তম হিত্বা রাত্রিং প্রকৃতি সহজাম অন্ধতামিশ্রমিশ্রাম গীতম শান্তং মধুরমপি য সিংহনাদং জগর্জ স্বয়ং জাত প্রতীত পুরুষ রামকৃষ্ণস্তিদানীম। আর কত কাজ। এই স্তবটি SWAMI VIVEKANANDA তার গুরুর উদ্দেশ্যে রচনা করেছিলেন, তার গুরু শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে। তার খানিকটা অংশ আমি পাঠ করলাম, কারণ সেটাই হলো স্মরণীয় যে সেই যুগে শ্রীরামচন্দ্র তিনি আচণ্ডাল প্রতিহত যস্য প্রেম প্রবাহ, প্রেমের প্রবাহ, ভগবান তার সমস্ত করুণা প্রেম ভালোবাসা নিয়ে জগতের কল্যাণের জন্য আবির্ভূত হন। সে যুগেও শ্রীরামচন্দ্র সেইভাবেই গুহক চণ্ডাল সামাজিক শ্রেণীবিভাগ হিসাবে যেসব কঠোরতা বা এখনও আমরা দেখছি, এগুলি খুব একটা স্থির সিদ্ধান্তের উপর প্রতিষ্ঠিত নয়। শ্রীরামচন্দ্র অবতার পুরুষ হয়ে গুহক চণ্ডালকে যেভাবে ভালোবেসেছিলেন, যেভাবে আলিঙ্গন করেছিলেন, যেভাবে তাকে আপন করে নিয়েছিলেন, যারা এখন তো বই বেরিয়েছে অধ্যাত্ম রামায়ণম, যারা পড়বেন একটা দুটো অংশ আছে, অত্যন্ত সুন্দরভাবে লিখিত আছে। এটি পড়লে একটা ধারণা পরিষ্কার হবে যে ভালোবাসা, প্রেম ভগবান যেমন আচণ্ডালে দিয়ে থাকেন, সেই প্রেমের অধিকারী আমরা, আমাদেরও ওই পথেই চলতে হবে। তো বিবেকানন্দ তার গুরুকে মূল্যায়ন করতে গিয়ে ওইটাই সর্বপ্রথমে স্মরণ করেছিলেন। আপনারা অনেকেও হয়তো জানেন, প্রথম প্রথম কয়েকজন বন্ধু মিলিত হয়েছেন, শ্রীরামকৃষ্ণের দেহত্যাগ হয়েছে, তারপর কে কিভাবে মনে করছে, অদ্ভুত জীবন শ্রীরামকৃষ্ণের সকলেই মুগ্ধ, কে কিভাবে তাকে মনে করে থাকে বলতে গিয়ে সকলেই তো বিভিন্ন, যে পাঁচ সাতজন ছিলেন প্রত্যেকে নিজের ধারণা উল্লেখ করলেন। আর যুবক নরেন বলে, আমি এক কথায় বলতে পারি, শ্রীরামকৃষ্ণ তিনি ছিলেন L O V love, love personified. ভালোবাসা রূপ ধারণ করে যদি প্রত্যেকের হৃদয়ে হৃদয়ে প্রকাশিত হয় তাতে কেমন লাগে, শ্রীরামকৃষ্ণ ছিলেন তাই। তো তার গুরুকে মূল্যায়ন করতে গিয়ে প্রথম কথাটি তার জীবনের প্রথম দিককারী কথা এইটুকু বললেন যে ভালোবাসা পেয়েছি, ভালোবাসার উপর দাঁড় করিয়ে সমস্ত কিছু, এই যে চার চারটি যোগ আছে, এই সমস্ত যোগের সাধনা বৈদিক যুগ থেকে আমাদের দেশে চলে আসছে, সব কিছুর ভিত্তিতে কিন্তু ওই প্রেম।
এইবারে আমাদের প্রাণপ্রিয় স্বামীজির মানুষের প্রতি ভালোবাসার একটা নিদর্শন বলি, শুনুন মন দিয়ে। ঘটনাটা স্বামী শিষ্য সংবাদ শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর বয়ানে আমরা শুনছি। শরৎচন্দ্র চক্রবর্তী Swami VIVEKANANDA এর শিষ্য। শরৎচন্দ্র চক্রবর্তী একদিন বলছেন স্বামীজিকে, আমার ঠিক ঠিক ধারণা হচ্ছে না। স্বামীজি তাকে বললেন যে প্রত্যক্ষ অনুভব করাটা কি সোজা রে বাপ? সমাধিমুখে প্রথম বোঝা যায় জগৎটা শব্দময়, তারপর গভীর ওঙ্কার ধ্বনিতে সব মিলিয়ে যায়, তারপর তাও শোনা যায় না, তাও আছে কি নেই এইরূপ বোধ হয়, ওইটাই হচ্ছে অনাদিনাদ। তারপর প্রত্যেক ব্রহ্মে মন মিলিয়ে যায়, ব্যাস সব চুপ। স্বামীজির কথায় শিষ্যের পরিষ্কার বোধ হতে লাগলো, স্বামীজি ওই সকল অবস্থার ভেতর দিয়ে অনেকবার স্বয়ং সমাধিভূমিতে গমনাগমন করেছেন, নইলে এমন বিশদভাবে এই সকল কথা কেমন করে বুঝিয়ে বলছেন।
স্বামীজি যখন কথা বলছেন, গিরিশ ঘোষ ওখানে উপস্থিত, উনিও নিবিষ্ট চিত্তে শুনছেন স্বামীজির কথা। স্বামীজি বলছেন, বৈদিক ও লৌকিক ভেদে শব্দ আবার দ্বিধা বিভক্ত, শব্দ শক্তি প্রকাশিকায় এ বিষয়ের বিচার দেখেছি। বিচারগুলো খুব চিন্তার পরিচায়ক বটে, কিন্তু টার্মিনোলজির চোটে মাথা গুলিয়ে ওঠে। এবার গিরিশবাবুর দিকে তাকিয়ে স্বামীজি বললেন, কি জিসি, এসব তো কিছু পড়লে না, কেবল কেষ্ট বিষ্টু নিয়েই দিন কাটালে। গিরিশবাবু বললেন, কি আর পড়ব ভাই, অত অবসরও নেই, বুদ্ধিও নেই যে ওতে সেধুব। তবে ঠাকুরের কৃপায় ওসব বেদ বেদান্ত মাথায় রেখে এবার পাড়ি মারব। তোমাদের দিয়ে তার ঢের কাজ করাবেন বলে ওসব পড়িয়ে নিয়েছেন, আমারও সব দরকার নেই। স্বামীজি অন্যমনস্ক হয়ে কি ভাবছিলেন। ইতিমধ্যে গিরিশবাবু বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ নরেন, একটা কথা বলি, বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু দেশে এই যে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, ভ্রূণ হত্যা, মহাপাতকাদি চোখের সামনে দিনরাত ঘুরছে, এর উপায় তোমার বেদে কিছু বলেছে? ওই অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে রোজ পঞ্চাশখানা পাতা পড়ত, সে আজ তিন দিন হাঁড়ি চাপায়নি। ওই অমুকের বাড়ির কুলস্ত্রীকে গুন্ডাগুলো অত্যাচার করে মেরে ফেলেছে, ওই অমুকের বাড়িতে ভ্রূণ হত্যা হয়েছে, অমুক জুয়োচুরি করে বিধবার সর্বস্ব হরণ করেছে। এ সকল রহিত করবার কোনো উপায় তোমার কাছে, তোমার বেদে আছে কি? গিরিশবাবু এইরূপে গিরিশবাবু এইভাবে সমাজের বিভীষিকাপ্রদ ছবিগুলো উপর্যুপরি অঙ্কিত করে দেখাতে আরম্ভ করলে স্বামীজি নির্বাক হয়ে অবস্থান করতে লাগলেন। জগতের দুঃখ কষ্টের কথা ভাবতে ভাবতে স্বামীজির চোখে জল। তিনি তার মনের ওরূপ ভাব আমাদের জানতে দেবেন না বলে যেন উঠে বাইরে চলে গেলেন। ইতিমধ্যে গিরিশবাবু শিষ্যকে লক্ষ্য করে বললেন, শিষ্য মানে স্বামীজির শিষ্য যিনি লিখছেন শরৎচন্দ্র চক্রবর্তী, দেখলি বাঙাল কত বড় প্রাণ, তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, ওই মহাপ্রাণতার জন্যে মানি। চোখের সামনে দেখলি তো মানুষের দুঃখ কষ্টের কথাগুলো শুনে করুণায় হৃদয় পূর্ণ হয়ে স্বামীজির বেদ বেদান্ত সব কোথায় উড়ে গেল।
এইবার আসুন আমরা সেই ঘটনা শুনি যার জন্যে আমরা প্রতীক্ষা করছি।
তখনকার দিনে রাশিয়া ধর্মবিরুদ্ধ, তা সত্ত্বেও ঠাকুরের অশেষ কৃপায় কিভাবে RAMKRISHNA MISSION সেখানে প্রথম আমাদের আশ্রম গড়ে উঠেছিল এবং তার অবদান মহারাজ সেটি তার সমস্ত শ্রম দিয়ে কত কষ্ট করে, আমরা তখন কিছু কেমন শুনেছিলাম অল্প স্বল্প, যতটা মহারাজের যেভাবে তিনি তার নিজের শ্রম দিয়ে এবং স্ট্রাগল করে এই আশ্রমটিকে দাঁড় করিয়েছেন, সেটি আমরা হয়তো অল্প স্বল্পই শুনেছিলাম। একরকম অনাহারেই অনিদ্রা এইভাবে দিনের পর দিন মহারাজকে সেখানে সংগ্রাম করে আজকের সেই তুলনায় রাশিয়ার যে আমাদের আশ্রমটি গড়ে উঠেছে। তাই মহারাজের অবদান আমাদের মঠ মিশনের কাছে ঠাকুরের ভাব প্রচারের যে অবদান, বিশেষ করে এই সমস্ত দেশে, সেটি অতুলনীয়। আজকে মহারাজকে আমরা পেয়েছি, বরিষ্ঠ সন্ন্যাসী মহারাজ। মহারাজকে আমরা দেখেছিলাম দীর্ঘকাল আগেই। মহারাজের ত্যাগ তপস্যা আমাদের খুব অনুপ্রাণিত করে, আজকেও করে। এই বয়সেও মহারাজ যেভাবে তিনি সুস্থ থেকে যেভাবে তিনি নিজের এভাবে আসতে পারছেন, ঠাকুরের নাম বলছেন, সেটা আমাদের কাছে খুবই অনুপ্রাণিত। তাই মহারাজকে দেখলেই যেন ঈশ্বরের কথাই মনে পড়ে।
দিয়ে যাই হোক, এখন গুরুদেব মন্ত্র দিয়েছেন। তো যখন সমস্যার কথা বলে, যারা ওই রাশিয়ানরা যারা দীক্ষা নেয় খুব সিরিয়াস, একেবারে প্রচন্ড সিরিয়াস। কারণ আমাদের দেশের মতো ভাই বেড়াদর আত্মীয় স্বজন মুক্ত মুখে মন ছড়িয়ে আছে, এইসব নাই, একেবারেই নাই, একেবারেই নেই বলবো এই জন্যে কি দুঃখ এদের। শুনুন, এই সোনার ভারতবর্ষ অন্য দেশ দেখলে বোঝা যাবে, ভারতবর্ষের তুলনা হয় না। বৈদিক ঋষিরা যা করে দিয়ে গেছে, একটা ছেলেমেয়েরা যখন শিশু, অত বড়জোর পাঁচ সাত বছর বয়স হয়েছে, ইতিমধ্যে মা তার স্বামীর সঙ্গে ঝগড়া করবেন। সকলেই তো ইন্ডিভিজুয়ালিস্ট, সকলেই স্বাধীন তো, তবে পুরুষরা কম রোজগার করে, মেয়েগুলা বেশি চাকরি করে, রোজগারটা মেয়েদের হাতে।
বাড়িতে আমাদের ঠিক যেমন পুরুষরাই প্রধান, খাওয়া দাওয়ার ব্যাপারে আর্থিক ব্যাপারে তারা প্রধান, মেয়েরা অত প্রধান নয়। ওদের উল্টাটা, মেয়েগুলোর হাতে আর্থিক যা কিছু, পুরুষরা বেকার বসে বসে ঘুরে ফে ফে করে একেবারে ওকে বেশিরভাগ আমি যা দেখলাম আমাদের এখানে যারা আসে মেয়েরাই যা কিছু করে। একদিকে সন্তান প্রতিপালন এসব তো আছেই, আর চাকরি সারাদিন ধরে চাকরি করা তো দম বেরিয়ে যাওয়ার ব্যাপার, ওখানে ফাঁকি ঝুঁকির ব্যাপার নেই, ছুটি ছাটার ব্যাপার নেই, ফাঁকি ঝুঁকির ব্যাপার নেই, কাজকর্ম আর করে ওরা, নেচারও তাই। ফলে এখন দুজনে কিছু ব্যাপারে তো ঝগড়া লেগে যাবে, ঝগড়া হলে বউ কিসের তোয়াক্কা করে, এখানে নানান কারণে সব মানিয়ে নিতে হয়, নাহলে রাস্তায় যেতে হবে, এটা তো অসম্ভব। আমাদের কড়া কল করা আছে, সেখানে সে কল নাই তো, ও যাও তোমার সঙ্গে আর হবে না, ও ওর নিজের বাড়ি হয় যে তার বাড়িতে তাড়িয়ে দেবে, এমনকি লাথি মেরে তাড়িয়ে দেয়। আমাকে এটা বলছিল, লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। তারপরে তারপরে তো আচ্ছা, তো তিনি তো চলে গেলেন। সরকারি আইন আছে, সন্তানেরা মায়ের অ্যাবসলিউট সম্পত্তি, বাপের কিচ্ছু নেই, ওর মধ্যে কিচ্ছু নেই। তাড়িয়ে যখন দিল, ছেলে মেয়ে মায়ের সঙ্গে থাকলো, মাকেই জানে। বাপ উনি চলে গেলেন, তিনি আর একা একা আর কতদিন থাকেন, আরেকজনকে জুটাবেন, জুটানো সহজ। অন্য একজন ওরকম তো খালি খালি ফেফে করে ঘুরে বেড়াচ্ছেন, দুজনের দেখা হলো, আচ্ছা ঠিক আছে আবার একসঙ্গে বাস করা হোক। আমাদের একজন ভক্ত ছিলেন, তার চারটা স্বামী ছিল, না একটার পর একটা, একটার পর একটা, চারটা। অবশ্য ভালো, কথাটা হচ্ছে বিচার করে কিছু মিলবে না, বিচার এমনি শুনলে খারাপ লাগে, কিন্তু ব্যাপারটা বলতে গেলে প্রায় সমানই। যাই হোক, কিন্তু ছেলে মেয়েদের মুশকিল হলো সেই যে মা চলে গেল, আর তারা এখন কার আন্ডারে থাকবে? মা চলে না, মা চলে যাবে না, মার কাছে থাকলো, বাপ তো চলে গেল। একটু যত বড় হয়, সেভেন এইটে পড়ছে, বড় ইচ্ছা হয় বাপকে দেখবে, বাপকে দেখতে দেবে না, মাকে বললে একেবারে মাথা ভাঙিয়ে দেবে। ওর সঙ্গে ঝগড়া করেছে তো কখনো ওর সঙ্গে দেখা করতে দেবে না বাচ্চাদের। বাচ্চাদের ইচ্ছা হয় তো মা তো মাকে লুকিয়ে দেখতে হবে। এই এখানে এসেছিল কয়েকদিন আগে একটি রাশিয়ান মেয়ে, তা বলছে সে মাঝে মাঝে বাবার সঙ্গে দেখা করতে যায়। তো আসল বাবা তিনি আরেকজন নিয়ে আসেন, যখন বাবাকে বলে ঠিক আছে রে, কবে কবে আসবি, অমুক রেস্টুরেন্টে অতটার সময় আসিস, আমি আসবো, ওখানে বসে যা কথাবার্তা, বাড়িতে নিয়ে যেতে পারবে না। বাড়িতে যদি ওটা নিয়ে যায় যদি, তো ওনার স্ত্রীর সঙ্গে মারমার কাটাকাটির ব্যাপার হয়ে যাবে, ভীষণ তুমুল ব্যাপার হবে, বাড়িতে নিয়ে যেতে পারবে না ওই আগের পরিচিত আগের মেয়েটাকে, তার তো নিজের মেয়ে, কিন্তু কি করবে? মেয়েও এখন যে তার আরেক মা, তার সঙ্গে তো সে মিশতে পারছে না, তার মা আরেকজনের আশ্রয় নিয়েছেন, তো তারা দুজন আছেন, মেয়েটাকে তো নিতে পারছেন না। ওই সময় যদি আরো বাচ্চারা হয় ওগুলো হলে ঠিক থাকবে, ইনি তো আরেকজনের, আরেক মায়ের তো, সুতরাং উনি ভালো করে ওকে নিতে পারবেন না, ওকে আলাদা থাকার ব্যবস্থা করে দেবেন। ফলে বাচ্চাদের আর কেউ নেই, মা নাই, বাবা নেই, মাতৃস্নেহ এমনিও পায় না। সকাল থেকে চাকরিতে চলে যায় ওরা, সবসময় দিদিমারা পালন করে, বুড়ো পেনশনার, ওরা দিদিমাকে মার মতো জানে, মাকে অত ইয়ে করে না। আমাদের মাতৃ মা বললে একটা সেন্টিমেন্ট ওর ভালোই নেই, বরং উল্টাটা। তো যাই হোক, তা সেই দেশে আমাদের যখন পায় না, বড় বড় মেয়েরা ওই ইউনিভার্সিটি পাশ করেছে, হয়তো ঘুরতে ঘুরতে কালক্রমে আশ্রমে এসে গেছে, তারপর কাণ্ড কারখানা দেখে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, ভিড়তে ভিড়তে তারপর দেখছে এরা মহারাজগুলি সঙ্গে তুলনা হয় না, মাতৃস্নেহ কখনো তেমন পায়নি, পিতৃস্নেহ পায়নি তেমন। মহারাজরা আমরা আমাদের করতে হতো এরকম, একটা মেয়ে সে কম্পিউটারে কাজ করে, চাকরি স্বাধীনভাবে কাজ করে কম্পিউটারে, আর তার মা, মানে মা তো আরেকজনের কাছে চলে গেছে, মায়ের সঙ্গে থাকা যাবে না, কিন্তু মা একটা ওকে গাড়ি কিনে দিয়েছে। যেদিন গাড়ি কিনে দিয়েছে দৌড়ে এসেছে আশ্রমে, বলছে মহারাজ এখন থেকে কোথাও যেতে গেলে আপনার দিনে হোক রাতে হোক গাড়ির খোঁজ করতে হবে না, ইনি আছেন, ইনি আছেন বলে দিল। বললো মানে বলছে যা মিন করছে তাই। তারপরে আমরা ব্যাংকে ট্যাঙ্কে যেতে হয়, খবর দিলে চলে আসবে, তার অসুবিধা নেই, স্বাধীন কাজ করছে। গাড়ি পার্কিং দূরে করতে হয়, আমরা ব্যাংকে হয়তো তিন ঘন্টা ধরে কাজ করছি, ও ওখানে বসে কম্পিউটার তার কাজ সেরে নিল। আর কিছু ড্রাই ফ্রুটস রাখে, ক্ষুধা পেলে একটা একটা খায়, রান্না করতে পছন্দ করে না, সুতরাং খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো ঠিক নাই। তা আমরা তো জানি, এলেই খেয়ে যাবে, খেয়ে যা, আমার বড্ড ঘুম পাচ্ছে, আরে এখানে ঘুমা, অফিস করে ওখানে তো, এখানে তো এরকম মাদুর, ওখানে তো মোটা মোটা মাদুর থাকে তো, কার্পেট মোটা মোটা বেশ গদির মতো, ওখানে শুয়ে থাক, তারপর এখানে খাবি, আসলে যেতে পারবি না, ঘুমাতে ঘুমা, এখানে ঘুমা, তারপরে খাবি, তারপর চা খাবি, তারপর যাবি। দমক টমক দেওয়া হয়, জোর করে খাওয়ানো হয়, কি খুশি। মা বাবা তো এত আদর করে নাই, এত যত্ন করে নাই, আমরা করছি। একেবারে বলতে গেলে তারপর টাকা পয়সা এটা পয়সার দরকার পড়লে এমন বিশ্বস্ত হয়ে যায় ভক্তগুলা। আমার কাছে যদি পার্সোনাল কিছু টাকা থাকে, আশ্রমের টাকা দেওয়ার নিয়ম নেই, তাহলে মহারাজ আমার দরকার পড়ছে একটা ট্রেনিং নেব, হয়তো দু বছরের কোর্সে তিন লাখ তিন লাখ ছ লাখ টাকা দিতে হবে।
নিয়ে যাও আমার কাছ থেকে। আপনার কাছ থেকে কি করে নেবো? আরে নিয়ে যাও না। বলে তাইলে কত করে সুদ দেবো? বলে সুদ, আমি কি ব্যবসা করছি নাকি? ওদের দেশে ওরকম বিনা পয়সা কারবার টারবার নেই, ফালতু ব্যাপার নেই। যেটা নিয়েছিস তোর হাতে পয়সা এলে সেটা ফেরত দেবে, কখন আর যখন পারবি তখন দিবি, নিয়ে যাও না এখন। ওরকম করে দু একবার নিয়েছে। তো তার বন্ধু আরো যে দুটো এসেছিল, ওই দুটারই এরকম আর একটা মহারাজ আমার আমার ফ্রেন্ড বয়ফ্রেন্ড বাড়ি কিনবে, তা তো আমিও তো জোগাড় করে দিতে হবে, তার বাড়ির টাকা কিছু কম হচ্ছে, আর এক্ষুনি না দিলে বাড়িটা হাতছাড়া হয়ে যাবে, কত লাগবে? হয়তো বললো পাঁচশো ডলার দিলেই হবে। তা আমার কাছে ছিল, বলে নিয়ে যা। তো বললো আমি তাইলে কবে দেবো? আর যখন হাতে পয়সা পাবি তখন দেবে, নিয়ে যা। সে তো তার বন্ধুকে দিয়ে দিল, বাড়িটা কেনা হয়ে গেল। আরে এক মাস যেতে না যেতেই পাঁচশো তো এনেছি, সঙ্গে আরো কিছু অ্যাড করা। তাই বলে ওটা আমি নেবো না, যেটা নিয়েছি সেটা নেবো। বলে না ওটা নিতে হবে। আর নিতে হবে বললে কি আমি ব্যবসা করবো নাকি পয়সা নিয়ে? না তাইলে আমার ঠাকুরের বাক্সতে ফেলে দেবো, আমি নিয়ে যাবো না, ওটা আপনাকে নিতেই হবে। যাও, নিয়ে নিলাম। এখন ওরা ভাবছে কি রে বাবা, হ্যাঁ তার সমাজে যেতে কেউ ওরকম দেবে? দেবে না, ব্যাপারে নেই। শুধু ভাবছে এরা কি, হ্যাঁ এরকম বিশ্বাস করে এমন ভালোবাসে। সুতরাং যারা একবার ধরে না ছাড়তে চায় না, এখন তো আমি আসাই মুশকিল হয়ে গেছে। এখানে যেমন হতো সে ইটানগরে পাহাড়িদের মধ্যে প্রীতি মহারাজ একজন ছিলেন, মাঝরাতে পালিয়ে আসতে হয়েছে, যেতে দেবে না ওখানকার সর্দার সর্দার সবাই মিলে, মানে যান ত্যাগ করবে ওদের সঙ্গে। আমার সামনে কথা হচ্ছিল, বলে তুই এখানে মরে যা। আরে তুমি চাইছিস তো একটা টম হওয়ার জন্য, টম, আরে কত দশ দশ বড় সিমেন্ট লাগবে, সরকার যদি না দেয় আমরা দেবো, তো টম হবে, তার জন্য তোর বেলুড় মঠে যেতে হবে না, এখানে মর। ভাষা বলে তো পাহাড়ির কথা তো এরকম করে। আর উনি বসে বসে হাসছেন আর আমাদের সব বলে যাচ্ছে, মানে শুনেছে আর ভাবছে আমরা এসেছি বোধহয় তাকে নিয়ে যাওয়ার জন্যে, তো ওকে যেতে দেবে না। যাই হোক, ওখানে প্রায় ওই রকমই ওই যে চলে আসছে। কোথায় স্পেনে একটা মেয়ে আছে, ওদের তো পয়সা খুব আছে, তা নেই, পয়সা খরচা করে চলে আসছে এখানে। ঠাকুর দর্শন হবে, বেলুড় দর্শন হবে, তার সঙ্গে তাদের গুরুদেবের দর্শন হবে, ওই জন্য চলে আসছে একা। আগে বসে বাচ্চাকে নিয়ে এসেছিল একটাকে, এবার সে বাচ্চাকে আনে নাই, বলে না। তার বন্ধু আরেকটা এসেছে, তো ওই শুধু মাকে একটু দেখে যাও, অসুখ বিসুখ হয়েছে আবার কি হবে। তারপর একেবারে মানে কথা আদায় করে ছেড়েছে যে মস্কো আমি যাচ্ছি এপ্রিল মাসে।
এরকম টান। ভক্ত তো হচ্ছেই ঠিকই, ঠাকুরের ভক্ত তো বটেই, তারপর ওরা জবদানের গাফিলতি নেই, টান নেই তো বলছি নয়, সামাজিক টান ফান কিছু নেই। আর কার সঙ্গে, মা বাবার সঙ্গে যদি এরকম সম্পর্ক হয় আর কার সঙ্গে হবে? কারোর সঙ্গে সম্পর্ক নেই। কাজের ব্যাপারে কাজ করে আর বাড়িতে নিজের মতো থাকে। ফলে ওরা জবদানে কোনো ত্রুটি করে না। তার মধ্যে আবার ভক্তি আছে। এখান থেকে মা কালীর মূর্তি এত বড় কিনে নিয়ে গেল, বানিয়ে নিয়ে গেল। এখানে মানে ওটা ষাট সত্তর হাজার টাকা লাগে। বিভুনাথ করিয়ে দিয়েছে একজন স্কাল্পটার কলকাতা, হ্যাঁ যাই হোক ব্যবসা, সেটা নিয়ে গেল। তো পিছনে রোগটাক আছে না, ওটা ধরে ধরে গেছে এখানে। আর কাগজপত্র জিরো যত অনেক ট্যাক্স ট্যাক্স না আদায় করে, কিন্তু দিল্লিতেও এটা দেখলো না, পাস করলো। মস্কোতেও দেখলো না, উইদাউট এনি হিন্ড্রেন্স মা কালী চলে গেলেন তার বাড়িতে। সে আলাদা রুম বানিয়ে ওখানে রেখে প্রতি মঙ্গলবারে ঠাকুর আর মা কালীর পুজো করে। মা কালী পুজো শিখে নিয়েছে বিভু মহারাজ কাছ থেকে। আর রোজই তো ওই ঘরটাতে জব করে, ওখানে কাউকে ঢুকতে দেবে না। আর রোজই ফুল দেয় একটু। ঠাকুরমা স্বামীজি আছেন, মা কালী আছেন, তাদের ভক্তি এতটা এইসব হিসেবে যে মা কালী আমার মা কালী, সে আমার মমত্ববোধটা এত বেশি।
আচ্ছা আচ্ছা বলুন তো, আমরা সাধারণ যারা মানুষ পারবো পারবো এরকম ভালোবাসতে? এরকম নিঃস্বার্থ হয়ে ভালোবাসতে পারবো কি?
Ramakrishna Hari Govinda Ramakrishna Hari Govinda Ramakrishna Hari Govinda Ramakrishna Hari Govinda. मना लागो हाथ छंद, मना लागो हाथी छंद, Ramakrishna Hari Govinda.